হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির B.ED স্পেশাল এডুকেশন এবং M.ED স্পেশাল এডুকেশন নিয়ে একটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি অফিসিয়াল ওয়েবসাইটে আজ অর্থাৎ ষোলো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে একটি নোটিশ প্রকাশ করে জানিয়েছে, M.ED special education term end examination December দু হাজার তেইশ অ্যান্ড জুন দু হাজার চব্বিশের রেজাল্ট প্রকাশিত হয়েছে। আবার আজকেই অর্থাৎ ষোলো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে university B Ed special education within bracket I D oblique I D D oblique H I oblique V I O D L term end examination December দু হাজার তেইশ অ্যান্ড জুন দু হাজার চব্বিশের রেজাল্ট প্রকাশিত হয়েছে। B.ED স্পেশাল এডুকেশন এবং M.ED স্পেশাল এডুকেশনের রেজাল্ট দেখার পোর্টালটি হলো H T T P S colon double slash P C D P C L dot com oblique N S O U oblique education oblique result. এখন আলোচনা করব কিভাবে এই রেজাল্টগুলি দেখবেন। প্রথমে এই উপরে যে লিঙ্কটার কথা বললাম, এই লিঙ্কে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করলে রেজাল্ট দেখার পেজ খুলে যাবে। সেখানে সেমিস্টার এবং তার নিচে এনরোলমেন্ট নাম্বার দেখতে পাবেন। সেমিস্টারের পাশে please select provisional marksheet oblique progress report এ ক্লিক করলে B Ed oblique M.ED special এডুকেশনের first, second, third, fourth, fifth semester এই অপশনগুলি দেখতে পাবেন। এগুলির মধ্যে থেকে যে সেমিস্টারের রেজাল্ট আপনি দেখবেন সেগুলি সিলেক্ট করবেন। তারপর এনরোলমেন্ট নাম্বার দিয়ে সাবমিট করলে রেজাল্ট দেখতে পাবেন এবং ডাউনলোডও করতে পারবেন। এছাড়াও রেজাল্ট দেখার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে রাখবো। ডেসক্রিপশনে ওপেন করে লিঙ্কে ক্লিক করলে সরাসরি রেজাল্ট দেখার পেজ খুলে যাবে। সেমিস্টার সিলেক্ট করে এনরোলমেন্ট নাম্বার দিয়ে সাবমিট করলে রেজাল্ট দেখতে পাবেন। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির আরও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া যে কোনো চাকরির পরীক্ষা এবং আরও শিক্ষা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।